নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আবার একটি রেসিপি নিয়ে। আজকে আমি একটি নাস্তা রেসিপি করে দেখাবো। দারুণ একটি রেসিপি। বাড়িতে যদি কোনো অতিথি এসে থাকে তাহলে এই নাস্তা রেসিপিটি আপনারা অনায়াসে বাড়িতে বানিয়ে দিতে পারেন। আর একদম মুচমুচে একটি রেসিপি, অসম্ভব স্বাদের হয়। এটি বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন বা সন্ধ্যের চায়ের সাথেও কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। একদম মুচমুচে একটি দারুণ রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা দেখতে সুন্দর হয়েছে। তবে চলুন রেসিপিটি দেখে নিন। আমি রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর 1 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম রিফাইন তেল আর হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা একটু ভেজে এলে তারপর 1-3 টিস্পুনের মতো দিয়ে দিলাম হিং। হিংটা কিন্তু দিতেই হবে, হিঙ্গের ফ্লেভারটা খুব ভালো আসে। আর দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিলাম হাফ টিস্পুনের মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সমস্ত কিছুকে হালকা একটু নেড়ে চেড়ে আমি একটু ভাজা করে নিচ্ছি। এই সময়ে গ্যাসের ফ্লেমটা একদমই স্লোতে রাখতে হবে, না হলে এই গুঁড়ো মশলাগুলো জ্বলে যেতে পারে। হালকা একটু ভেজে নিয়েছি। এবার আমি প্রায় 500 ml মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে সব কিছুকে খুব ভালো করে জলের সাথে গুলে নেব। খুব ভালো করে একটু গুলে নিতে হবে, তলায় যেন লবণটা থেকে না যায়। একদম ভালো করে একটু গুলে নিতে হবে। সব কিছুকে ভালো করে একটু গুলে নিয়েছি। এবার আমি 3টে থেকে 4টের মতো কাঁচা লঙ্কাকে একদম ছোট ছোট কুচি করে দিয়ে দিলাম। আর দিলাম কিছুটা পরিমাণে কারি পাতাকেও কুচি করে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার পরিবর্তে আপনারা চিলি ফ্লেক্সও দিতে পারেন। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো আসে, তার জন্য আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এবার সব কিছুকে ভালো করে আবারও একটু জলের সাথে গুলে নিলাম। এবার একটা গাজরকে আমি গ্রেট করে দিয়ে দিলাম। গাজরটা দিয়েও আমি খুব ভালো করে আবার জলের সাথে মিক্স করে নিলাম। আর একটা মিডিয়াম সাইজের আলুকেও আমি গ্রেট করে ধুয়ে ভালো করে চিপড়ে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি খুব ভালো করে আবারও মিক্স করে নেব। আপনারা এখানে একটু বাঁধাকপিও দিতে পারেন বা একটু ক্যাপসিকামও কিন্তু দিতে পারেন। আমার হাতের কাছে দুটো সবজি ছিল, ওটাই আমি দিয়ে দিয়েছি। আর এটা তো প্রত্যেকের ঘরে কম বেশি থাকে। এবার খুব ভালো করে আমি এটাকেও জলের সাথে মিক্স করে নিয়েছি। এবার 5 মিনিটের মতো আমি হাই ফ্লেমে একটু ফোটাতে দিয়ে দেবো, যতক্ষণ আলু আর গাজরটা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত। যতক্ষণ সবজিগুলো সেদ্ধ হচ্ছে আমি ওপাশে আর একটা প্রসেস করে নিচ্ছি। তার জন্য একটা স্টিলের প্লেট নিয়েছি আর 1 টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে একটা ব্রাশের সাহায্যে পুরো প্লেটের চারিদিকে তেলটা একদম লাগিয়ে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। প্লেটটার চারিদিকে তেলটা ভালোভাবে লাগানো হয়ে গেছে। এবার প্লেটটাকে সাইডে রেখে চলে এলাম সবজিগুলো যে সেদ্ধ করতে দেওয়া ছিল ওগুলোর কাছে।
সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা স্লোতে করে আমি 1 কাপ সুজি নিয়েছি। সুজিগুলো হাফ হাফ করে দিয়ে অল্প অল্প করে ভালোভাবে মিশিয়ে নেব। সুজিটা দেওয়ার পরে অনবরত কিন্তু মিক্স করতে থাকতে হবে, নইলে সুজিগুলো যেখানে সেখানে ডেলা পাকিয়ে যাবে। তো অনবরত গ্যাসের ফ্লেমটা স্লোতে রেখে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একদম মিক্স করে নেব। ধীরে ধীরে সুজিটা জল টেনে নিয়ে ডোটা দেখবেন একটু হালকা শক্ত হয়ে আসবে। আর তারপরেও আমি অনবরত নাড়াচাড়া করতে থাকব। এবার খুব ভালোভাবে ডোটা শক্ত হয়ে গেলে একদম জলটা শুকিয়ে আসবে আর প্যানটা কিন্তু ছাড়তে শুরু করে দেবে। ভাববেন এই পর্যায়ে হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি নেড়ে চেড়ে ডোটা একটু শুকিয়ে নেব। ডোটাকে নেড়ে চেড়ে আমি নাস্তার জন্য একদম পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি। বেশি একটু শুকিয়ে দিলে তাহলে পরে আবার একটা শেপে দিতে অসুবিধে হবে। তো আমি এই পর্যায়ে ওটাকে তুলে আনব। যে প্লেটটাতে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম ওই প্লেটটাতে আমি খুব সাবধানে ডোটা দিয়ে দিলাম। ডোটা দেওয়ার পরে একটা স্প্যাচুলারের সাহায্যে ভালো করে চেপে চেপে ডোটাকে প্লেটের চারিদিকে একটু মিলিয়ে দেব, যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। সুজির ডোটাকে স্প্যাচুলার দিয়ে চেপে চেপে আমি প্লেটের চারিদিকে একটু মিলিয়ে নিয়েছি ভালো করে। এবার একটু সাইজ করে দিলাম সাইড থেকে। এবার আমি 10 থেকে 15 মিনিটের জন্য ফ্যানের নিচে ঠান্ডা করতে দিয়ে দেব। 10 থেকে 15 মিনিট হওয়ার পরে আমি প্লেটটা নিয়ে চলে এসেছি। দেখুন ভালোভাবে ঠান্ডা হয়ে ওপর থেকে একদম শক্ত হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে আমি ভালো করে লাইন করে করে আমি একটা ডিজাইন তৈরি করে নেব। প্রথমে আমি এইরকম করে একটা একটা করে লাইন করছি, তারপর প্লেটটা আবার উল্টো দিকে ঘুরিয়ে আমি আবারও একটা করে লাইন করে দেব। আমি এখানে চৌকোর মতো ডিজাইন বানাবো, আপনারা আপনাদের মন পছন্দের মতন ডিজাইন কিন্তু বানিয়ে নিতে পারেন। আর এই ডিজাইনগুলো বানানোর সময় ছুরির গায়ে অল্প একটু করে জল লাগিয়ে নেবেন, নইলে একটু তেল লাগিয়ে নেবেন। নইলে যখনই আপনারা লাইন বরাবর কেটে যখনই একটা ডিজাইন বানাতে যাবেন তাহলে সুজিটা যেহেতু নরম চারপাশটা ছড়ে যাবে চারিদিকে, তখন ভালোভাবে ডিজাইনটা আসবে না। তো সেক্ষেত্রে আপনারা একটু একটু করে তেল বা জল অবশ্যই লাগিয়ে নেবেন। আমার চারিদিকে সুন্দর করে কাটা হয়ে গেছে। এবার আমি এই চৌকো চৌকো পিসগুলো একটা প্লেটে আমি তুলে নেব। একসাথে এখান থেকে তুলে এক এক করে তেলে দিতে গেলে তাহলে চারিদিকটা লেগে ছড়ে যেতে পারে। তো তার জন্য আমি একটা একটা করে তুলে আগে সাবধানে একটা প্লেটে আলাদা আলাদা করে নিয়ে নেব। দেখুন একটা স্প্যাচুলারের সাহায্যে আমি একটু তুলে নিচ্ছি। চারিদিকটা এখনও সাইডে সাইডে কিন্তু লেগে আছে। তো সেক্ষেত্রে একটা একটা পিসকে আমাকে খুব সাবধানে একটা প্লেটে তুলে নিতে হবে। সমস্ত পিসগুলোকে এক এক করে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। একটা একটা পিসকে আলাদা আলাদা করে একটা প্লেটে তুলে নিলে কি হবে, যখন ঝটপট করে তেলে ছাড়বেন তখন কেউ কারুর সাথে চিপকে গিয়ে সাইডের গাগুলো ছড়ে যাবে না। একটা একটা করে আলাদা থাকলে তেলে দিতেও কিন্তু খুব সুবিধে হবে।
এক এক করে সমস্ত পিসগুলোকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার ওপাশে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে তেলটাকে আমি গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার এক এক করে একটা একটা পিসকে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সাবধানে পিসগুলোকে দেবেন, গায়ে যেন তেলের ছিট না পড়ে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আমি উল্টে পাল্টে সমস্ত নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আমি এখানে ডিপ ফ্রাই করে নিচ্ছি, আপনারা চাইলে স্যালো ফ্রাইও করে নিতে পারেন। যদি মুচমুচে খেতে চান তাহলে ডিপ ফ্রাই করে নেওয়াটা বেটার হবে, আর যদি অয়েলি বেশি খেতে না চান তাহলে এমনি নর্মাল স্যালো ফ্রাইও করে নিতে পারেন। আর সন্ধ্যের সময় চায়ের সাথে খেতে গেলে এরকম একটু মুচমুচে খেতে ভালো লাগবে বেশি। উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আর যখনই হালকা একটু লাল লাল ভাবটা চলে আসবে তখনই গ্যাসের ফ্লেমটা একদমই স্লোতে করে উল্টে পাল্টে ভেজে নেবেন। তাতে কি হবে, নাস্তাগুলো আরও বেশি মুচমুচেভাবে তৈরি হবে। একটা স্টেপ হয়ে গেছে। এবার আমি ওগুলোকে ভালোভাবে তেল ছাড়িয়ে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার ওই সেম তেলে আমি বাকি নাস্তাগুলোও এইভাবে আমি ডিপ ফ্রাই করে একটু ভেজে নেব। হঠাৎ করে বাড়িতে যদি কোনো অতিথি পৌঁছে যায় তাহলে এই রেসিপিটি একবার বানিয়ে দেবেন। ওনারা তো বুঝতেই পারবেন না দোকান থেকে কেনা বা আপনি বাড়িতে বানিয়ে খাওয়াচ্ছেন। দেখুন বন্ধুরা, সমস্ত পিসেস আমি ভেজে একদম রেডি করে নিয়েছি। দেখুন খালি নাস্তাগুলো পারফেক্টভাবে সবটা তৈরি হয়ে গেছে, কত সুন্দরভাবে একদম গোল্ডেন ব্রাউন করে দেখতে হয়েছে। আরও একটু ভালো ফ্লেভার দেওয়ার জন্য আমি ওপর থেকে একটা ম্যাগি মশলার প্যাকেটকে কেটে আমি এইভাবে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে সকলের সাথে শেয়ার করবেন এবং সবশেষে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজকের মতো বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো একটি রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।